নিজের মানুষ। অনেক মানুষ কঠিন হয়, তারা কঠিন মনের হলেও একটু ভালোবাসা চায়। দিনের শেষে প্রাণ খুলে কথা বলার মতন একজন মানুষ চায়, মুখ বুজে কাঁদার মতো একটি বুক চায়। আসলে এই পৃথিবীর সবাই ভালোবাসার কাঙাল। যে যত কঠিন হবে হোক, পাষাণ হোক, হোক না নিষ্ঠুর, দিনের শেষে সেও একটু ভালোবাসার জন্য অস্থির। পৃথিবীতে সবাই একজন নিজের মানুষ চায়, একান্ত নিজের, যাকে বলা যায় তুই শুধু আমার, যার কাছে নিজের ব্যক্তিত্ব বলে কিছু থাকবে না, মেপে মেপে কথা বলতে হবে না। প্রচণ্ড মন খারাপের দিনে যে সঙ্গী হয়, দুঃসময়ে সে বুকে জড়িয়ে ধরে বলবে, ভয় কি, আমি তো আছি। পৃথিবীতে সব মানুষ দূরে সরে গেলেও আমি চিরদিন রইব তোর কাছাকাছি। সবাই চায় এমন একজন মানুষ যে মন খারাপ দেখলেই কাঁধে হাত রেখে বলবে, চল কোথাও থেকে ঘুরে আসি। নিঃসঙ্গ রাতে যখন লাইট বন্ধ করে একা কাঁদবে, হঠাৎ সে ফোন করে বলবে, ভালোবাসি ভালোবাসি, তোকে খুব ভালোবাসি। এমন নিজের মানুষ কেউ কেউ পায়, কেউ পায় না। কারো কারো জীবনে আসলেও ভাগ্যে তা সয় না।